মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত দিত ক্যারাম খেলবে আয় সারা দুপুর কাহাতো কার খেলা যায় সেই জন্যই হয় হ্যাঁ চুরি হতো আমার যদি মেঘের ঘুরিয়ে দিতে খেলা শক্ত ঘটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ফুল এই এখানে না ওখানে হ্যাঁ এটা না ওটা ছাপিয়ে পড়ে ছিনিয়ে নিত গুটির বাস্কোটা গুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় সাক কলসিতে ঠড়ডুবিয়েছিল জল দুপুরে খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে কড়িলু কেমন তোমায় খাও সে শব্দটিও বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেল দু তিন বছর এই জানে stockholder আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ তো ছাদের ওপর ফুল পিসিমার বাড়ি মেঘ ছাদের ওপর ফুল পিসিমার বাড়ি